এই যে দেখেন খুব সুন্দর। তো এই মোরগটার কথা বলছিলাম দাদারা, দাদা তো এটা বিক্রি করতে চায় না। হুম, এই দেখেন এখান দিয়ে মুরগি বাড়িছে। এই দেখেন এর হাইট মাশাআল্লাহ খুব সুন্দর হাইট। এই যে তা আসলে মূলত এরা পালন করতে পারে। দেখেন চারপাশে আপনার একদম নিজ পরিবেশ। আর এটা তো পাহাড়ের ঐতিহ্যবাহী সেই আপনার ছনের বাড়ি। এই যে খুব চমৎকার জায়গা, তো কালারফুল কালারফুল একদম। আর এদিকে আশেপাশে কোথাও তেমন একটা বাড়ি নেই। আর আজকে আকাশের কালারটাও খুব চমৎকার কালার, আচ্ছা খুব চমৎকার কালার। তো এই পাহাড়ি রাস্তা ধরেই কিন্তু আমরা আসছি, আবার সন্ধ্যার সময় আসতে হবে। তো এই যে পাহাড়ি রাস্তা ধরে আসলাম, খুব চমৎকার জায়গা। আশেপাশে কিন্তু বাসা বাড়ি কিন্তু অনেক দূরে দূরে, এই জন্যে হচ্ছে এখানে তেমন একটা রোগ ব্যারাম হয় না, তাই চিকিৎসা তেমন একটা তারা করতে চায় না আর কি। তো এখন হাঁটতেছি আবার গন্তব্য স্থানে। আচ্ছা, তো যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Hill Market BD তে। তো আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারি না, সেটা হচ্ছে আমার ব্যর্থতা। আর আমার কিছু ভাইয়েরা আছে সবসময় নুর আলম ভাইয়ের ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকে। তো নুর আলম ভাই সময় বরাবর দিতে পারে না আর কি। আর যেহেতু নুর আলম ভাইয়ের কালেকশন দেখেন তো কোথা থেকে করি মাশাআল্লাহ দিলে। তো আজকেও বরাবরের মতো কালেকশনের জন্যই আসছি। তো কিছু অর্ডার ছিল, তো সেই জন্য আসার কথা আর কি। তো আসলাম আজকে জুমার নামাজ শেষ করে আল্লাহর নাম নিয়ে বের হলাম। তো মাশাআল্লাহ মোটামুটি এই গন্তব্যস্থানে এসে পৌঁছে গেলাম। তো যারা আপনারা পাহাড় থেকে মোরগ মুরগি সংগ্রহ করেন তাদেরকে আমি প্রায় সময় বলি যে দেখেন নিজে সচেতন হন এবং ভালো জিনিস কালেক্ট করেন। তো আজকে ভিডিওর শুরুতে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা পাহাড়ের মোরগ মুরগি আমাদের থেকে বা অন্য অন্য মানুষ থেকে যারা কালেক্ট করেন, তারা নেওয়ার পরে কিন্তু পানি খাওয়ান। তবে পানি খাওয়ালে কিন্তু আর সর্দি লেগে যায়, সর্দি লাগলে কিন্তু হচ্ছে দেখি আক্রান্তিত হয়ে যায়। তখন অনেকে ভাবেন যে রানীক্ষেতে আক্রান্ত করছে বা গামবুরুস আক্রান্ত করছে। আসলে বিষয়টা ওরকম না। বিষয়টা হলো একটা আবহাওয়ার থেকে যখন আপনি লড়ে যাবেন তখন আর একটা আবহাওয়াতে যাবেন, তখন আপনি যদি আবহাওয়ার পানি খান আপনারা দেখবেন ঠান্ডা লাগবে। তো চলেন আজকে ভিডিওটা দেখাই আপনাদেরকে, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ছোটো ভাইকে লাইক এবং আপনার মূল্যবান কমেন্ট অবশ্যই করে যাবেন। তো চলেন ভিডিওটা স্টার্ট করি। আমার মামুর সাথে আর দাদার সাথে তো প্রায় সময় তো ঘুরতে আসি, তো আজকেও ঘুরতে আসছি। হ্যাঁ, দেখি ইনশাল্লাহ কি কালেকশন করতে পারি। আর দেখেন না জায়গাটা কত চমৎকার। হ্যাঁ, চারদিকে হচ্ছে বন জঙ্গলে, আর এটা একটা হলুদ ক্ষেত, পাহাড়ে হলুদ ক্ষেত। এই যে তো মোটর বাইক রেখে আসছি ওইদিকে, এখন এই যে হাঁটতেছি আর কি। তো দেখি ইনশাল্লাহ কি দেখাতে পারি আপনাদেরকে। তো জায়গা খুবই চমৎকার জায়গা দেখেন, হ্যাঁ শুধু হচ্ছে জংলার গাছগাছলা, খুবই চমৎকার, ফাটাফাটি সুন্দর এলাকা। তো আস্তে আস্তে অলরেডি চলে আসছি, সেই সুন্দর, ওয়াও ভেরি নাইস, খুব সুন্দর একটি ব্রিডার দেখেন, অ্যাডাল্ট ব্রিডার। তো এই যে জংলা কিভাবে চড়ে, হুম খুব চমৎকারভাবে চড়তেছে। তো আমরা এদিকটা দেখি। আর এটি কিন্তু পুরাতন একটি ঐতিহ্য বললেই চলে, যেমন এখনও ছনের সেই বাসা রয়েছে, আর চমৎকার রোদ। তো এই যে আর একটি নিউ অ্যাডাল্ট ব্রিডার, এই যে খুব চমৎকার। তো এই হচ্ছে পরিবেশ সব মিলিয়ে। এই আরেকটা কুড়ি বলতে মুরগি, এই দেখেন বাচ্চাদেরকে কিভাবে খাওয়াইতেছে, দেখাই আপনাদেরকে। খুব চমৎকার কালারফুল, হাইটও মাশাআল্লাহ খুব চমৎকার। এই দেখেন মাত্র দুইটা বাচ্চা নিয়ে ঘুরতেছে, সম্ভবত অন্য অন্যগুলো হচ্ছে বন জঙ্গলে খেয়ে ফেলছে আর কি। তো এখানে আছে ডগ স্টার কুকুর, এই যে। তো এদিকে আছে এই যে রানিং ডিম পাড়া কুড়ি। আর এখানে আছে ব্রিডার, খুব চমৎকার ব্রিডার। তো এখানে আছে এই যে কুড়ি। তো এখানেও নিউ অ্যাডাল্ট ব্রিডার আছে। আর এটা হচ্ছে রাখার জায়গা আর কি, খুব চমৎকার জায়গা। তো এই যে ছনের বাসা, এখনও সেই ছন পাহাড়ের ঐতিহ্য। আর এখানে একটি কলা গাছে হচ্ছে এক পানাই কলা, দেখেন। তো অবশেষে চলে এলাম আমার মামুর সাথে, এই যে মামুর এলাকায় চলে আইছি, মামুরের দোকান থেকে নিয়ে চলে আইছি আর কি। তো আস্তে আস্তে এই পর্যায়ে এই হলো পরিবেশ, খুব চমৎকার। আর কুকুর দেখেন, বদমাস। তো ওই যে দাদা ডাকতেছে সবাই রে, ও মোটামুটি প্রস্তুত সবাই। আয় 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 আয়। তো এই বসলাম এখানে একটু রেস্ট নিতেছি। ওই যে দাদার হাতে বাবু আছে। তো আমি তো আসলে মনে করেন যে এক জায়গায় ঘুরি না, বিভিন্ন জায়গাতেই আপনাদের জন্য ঘুরি আর কি আমি, হ্যাঁ, কারণ না ঘুরলে তো হবে না। তো এই যে পরিবেশ মাশাআল্লাহ খুব চমৎকার পরিবেশ।
আর এইসব ছনের ঘরগুলা কিন্তু আপনার সব সময় ঠান্ডা থাকে। হ্যাঁ, আমার চারপাশে এখন মোটামুটি মুরগি, হ্যাঁ অনেকগুলোই আছে। তো এখানে বেশিরভাগ হচ্ছে মোরগ, দেখাই আপনাদেরকে। এই যে সবগুলো আসতেছে মোরগ আর মুরগি। ওই যে দিদি রাখতেছে আদা দেওয়ার জন্য। এই যে সবগুলো ভালো হাইটের। এই যে আমার জন্য এদিক দিয়ে আসতেছে না অনেকে, তো আমি একটু এদিকে চাপি, চাপলে আসবে সবাই। এই যে খুব চমৎকার। এদিক দিয়ে একটু এই যে ব্রিডারগুলো সবগুলোর হাইট ঠিক আছে মাশাআল্লাহ, খুব সুন্দর হাইট। এই যে খুব সুন্দর হাইট। এই যে আসতেছে। এই কুড়িটার কালার খুব সুন্দর, হচ্ছে কালারফুল। এই হলো পরিবেশ, হ্যাঁ দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু সবই হচ্ছে হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটির। এই দেখেন, হ্যাঁ কালারফুল, খুব সুন্দর চমৎকার কালারফুল এগুলা। এই যে হাঁটতেছে চমৎকারভাবে। আর কুড়ির কালারটা দেখাই, এটাও চমৎকার কালার। এই যে চমৎকার, খুব সুন্দর কালার। তো এই যে বন জঙ্গলে কিভাবে উঠে এরা, হ্যাঁ ঘুরে ফিরে খায় দেখেন। তো সবচেয়ে বড় কথা হলো আমি একটু সামনে দেখাই, এই যে সুন্দর কালার, এই বাপ রে বাপ, আমার দেখে এরা দৌড় কারে কয়, বুঝছেন। তো এই হলো যে দাদাদের পরিবেশ আর কি। তো বিকালবেলা আসবো এখান থেকে, ওই যে কুড়ি, হ্যাঁ বিকালবেলা আসবো, কালেকশন করব, দেখি আপনাদেরকেও দেখাবো। এই যে খুব চমৎকারভাবে কিন্তু ঘুরতেছে, এই যে খুব চমৎকার। ইবো দিও দরকার হলে, হ্যাঁ ইবো দিও। তো এগুলো হচ্ছে আপনার দাঁড়িয়েওয়ালা এফেক্ট। এই যে এগুলো হাইট খুব জটিল হাইট, এগুলোতে যে দাঁড়িয়েওয়ালা এফেক্ট আছে, মানে দাঁড়িয়ে আছে হালকা, এই যে চমৎকার। আর কুড়িটার কালার দেখাই, ওই ওইটাও দাঁড়িয়ে আছে। এই যে এটার হাইটটা দেখাই, এই দূর মারে, যে কঠিন দূর, এই যে সব চকচকা কালার একদম। এই যে বিগ সাইজের দেখি।
এটি হচ্ছে ঢাকা টু ফেনী মহাসড়ক রোড, আর ওপাশে যেটা আছে রাস্তা ওটি হচ্ছে খাগড়াছড়ির। এদিকে যেটা যাচ্ছে চট্টগ্রাম থেকে বাসটা কিন্তু ওইদিকে যাচ্ছে খাগড়াছড়ির উদ্দেশ্যে। তো এটি হচ্ছে জালিয়াপাড়া মোড়। আপনারা যারা ঢাকার থেকে আসবেন তারা হচ্ছে যে এই স্থানে নেমে যাবেন। নেমে যারা হচ্ছে মহালছড়ি যেতে চান তারা হচ্ছে ওই যে সাইনবোর্ড দেখতেছেন অপোজিটে সাইনবোর্ড বরাবর এটা হচ্ছে মহালছড়ি রোড। আর একটু ব্যাগে এদিকে ডাইনের দিকে যেটা ওটা হচ্ছে চট্টগ্রাম রোড। তো ওটি হচ্ছে খাগড়াছড়ি। আর আমি যে দিকটায় আছি এটি হচ্ছে যে আপনার ফেনী ঢাকা। আশা করি লোকেশনটা সকলেই বুঝছেন।